সম্মানিত সামনে বসা অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য অনেক হয়েছে, বক্তব্য অনেক দিয়েছে, বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। আমি দেখেছি যারাই বক্তব্য দিয়েছে অত্যন্ত সুন্দর সাবলীল ভাষা বক্তব্য দিয়েছে, এবং যারাই রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মী ছিল, তারা যে বক্তব্য দিয়েছে আসলে তাদের সাথে আমরা একমত। এখানে শুধু একটু যোগ করতে চাই, আজকের আলোচনার বিষয় হচ্ছে দ্রুত নির্বাচন, সকল সমস্যার সমাধান। আসলে পাঁচই আগস্টের পরে আমরা যেটা ভেবেছিলাম, যে অবস্থায় যারা দায়িত্ব নিয়েছে তাদের কাছ থেকে দ্রুত সময় একটা নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে তার দায়িত্ব হস্তান্তর করবে, এটাই হলো আমাদের মূল দায়িত্ব, আমাদের চাওয়া ছিল। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন কারণে সময়টা একটু তারা লম্বা করছে। লম্বা করার কারণে আমরা দেখেছি অনেকে অনেক ভাষায় কথা বলছে। আমরা কিন্তু এখন পর্যন্ত যারা আন্দোলন সংগ্রাম করেছি সতেরো বছর, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ, বিভিন্ন সংগঠন, আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো কথা বলি নাই, কোনো কাজও করি নাই, কোনো নির্দেশনা আমাদের প্রতি নাই। আমরা দেখেছি আমাদের কিছু সহযোগী সংগঠন, আমাদের পার্শ্ববর্তী কিছু সংগঠন অনেক রকমের উচ্চবাচ্য, অনেক বক্তব্য দিচ্ছে, অনেক কথা বলছে। আমাদের পার্টির মহাসচিব বলেছে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকার জন্য। আমরা দেখেছি যদি উস্কানিমূলক বক্তব্য থেকে তারা বিরত না থাকে, যদি এই দেশের পরিস্থিতি অন্যদিকে মুখ করে, এক ঘন্টাও কিন্তু টিকতে পারবেন না যদি জাতীয়তাবাদী সকল শক্তির নেতাকর্মী যদি না রাস্তায় নেমে পড়েন। আমরা চাই দ্রুত নির্বাচন, ক্ষমতায় যেই আসুক, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন দ্রুত সময় নির্বাচন দেন, সংস্কার তো করবেনই, আপনাদেরকে এটাও চিন্তা করতে হবে সংস্কার যারা করবেন এটা কিন্তু পাশ করতে হবে পরবর্তী সংসদে। পরবর্তী সংসদে যারা সরকার গঠন করবে তাদেরকে পাশ করতে হবে। কিন্তু আমরা দেখেছি সংস্কারের নামে কত ধরনের সংস্কার সামনে নিয়ে আসছে সময়টাকে লম্বা করার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা বক্তব্য দিচ্ছে, আজকে কিন্তু আমি দেখেছি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন। দেশের যে পরিস্থিতি, যে হারে দুর্নীতি হয়েছে, যে হারে স্বজনপ্রীতি হয়েছে, যে হারে নির্যাতন হয়েছে, কোন সেক্টরটা তারা বাকি রেখেছে? রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, সংবাদপত্র বলেন, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, এমন কোনো সেক্টর নাই তারা দুর্নীতি করে নাই, তারা অপকর্ম করে নাই। আমি শুধু ছোট্ট একটি কথা বলবো, যেহেতু আমরা রাজনীতি করি, রাজনীতির বিষয়ে আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, সারা বিশ্বের ইতিহাসে কিন্তু এটা হয়নি কখনো। আমরা কিন্তু এইসব নির্যাতন সহ্য করে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমি জানি এখানে যেসব নেতৃবৃন্দ বসে আছে, আমার সামনে বসে আছে, অনেকেই অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, অনেকে জেল কেটেছেন, এটাও সত্যি কথা। কিন্তু আমরা কিন্তু ভয়ে পালিয়ে যাই নাই। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা কিভাবে দেশ থেকে পালিয়ে গেছে, আমরা কিন্তু সেটাও স্মরণ রেখেছি। আমরা কিন্তু সরকার গঠন এখনো করি নাই, আমরা কিন্তু শুধু দেখে মানে বসে বসে দেখতেছি এই তত্ত্বাবধায়ক সরকার কি করে। আসল খেলা কিন্তু এখনো শুরু হয় না বন্ধুরা আমার, আসল খেলা শুরু হবে নির্বাচিত সরকার আসার পরে। আমরা দেখেছি অনেক সময় আওয়ামী লীগের এইসব নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে, বলেছে কি যে আমরা যদি বিরোধী দলে যাই তাহলে এই সব কিছুই করতে পারেন, আন্দোলন সংগ্রাম কাকে বলে আমরা দেখিয়ে দিব। আজকে এই ফেসিস্ট খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা দেখেছি অনেকভাবে চেষ্টা করছে। আমাদের জামাত ইসলামের আমির সাহেব বলেছেন, বাবারা আমরা তো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, মায়ের খেয়েছি, গুতা খেয়েছি, জেলে গেছি, বাবারা তোমাদের অনেক বক্তব্য দেখেছি, অনেক কিছু করবা, কিন্তু তিরিশ মিনিট টিকবা না। আমরা তো সবই দেখেছি। তো এখন প্রশ্নটা হচ্ছে নির্বাচন। নির্বাচন কিন্তু আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে। সংস্কার আপনারা করেন এটাও চাই, কিন্তু সংস্কারের নামে যদি কালক্ষেপণ করেন তাহলে জাতীয়তাবাদী শক্তিরা কিন্তু ঘরে বসে থাকবে না। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার নির্দেশ দিচ্ছে আপনারা সংস্কার করেন, সংস্কারের নামে কিন্তু অনেক লম্বা সময় নেবেন না। সংস্কার করতে কতদিন লাগে? আমরা পূর্বেও দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে অনেক কিছু সংস্কার করেছে, আপনারা অলরেডি ছয় মাস হয়েছে, এখনও বলতেছেন সংস্কার। যদি আপনাদের উদ্দেশ্য সংস্কার হয়ে থাকে, আর হয়তোবা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য আমাদের নেতৃবৃন্দ বলছে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নির্বাচন দিতে হবে। আর সংস্কারের নামে যদি আপনারা উদ্দেশ্য অন্য কোনো কিছু দেখে থাকে তাহলে মনে রাখবেন পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে, যারা দায়িত্ব পালন করতেছেন, যারা ভেবেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে একটা কিছু করবেন, এক ঘন্টাও টিকবে না বলে দিলাম আমি আপনাদের সামনে, এক ঘন্টাও টিকবে না। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই কথাগুলো কোথায় বলবো? আপনারা যারা আছেন এখানে সাংবাদিক বন্ধুরা আমার, পত্রিকার সম্পাদক আছেন, পত্রিকা লিখ।